সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা গভীর রাতে হয়তো একটি খবর পেয়েছেন যেখানে বলা হচ্ছে যে শেখ মুজিবুর রহমান সহ চার শতাধিক নেতার স্বীকৃতি বাতিল, জামুকা অধ্যাদেশে মুক্তিযোদ্ধার সংজ্ঞা। অর্থাৎ এখন এবং বলা হয়েছে যে মুজিবনগর সরকারের সদস্যরা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। আমরা জানি যে মুজিবনগর সরকারের অধীনেই কিন্তু বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে। খবরে বলা হচ্ছে শেখ মুজিবুর রহমান, সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমদ সহ উনিশশো নব্বই সালের নির্বাচনে বিজয়ী চার শতাধিক রাজনীতিবিদের মুক চার শতাধিক রাজনীতিবিদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয়ে গেছে। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা অধ্যাদেশে এসব নেতাদের পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে নির্ধারণ করা হয়েছে। গত মঙ্গলবার রাতে বীর মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞা নির্ধারণ করে জামুকা আইনের সংশোধিত অধ্যাদেশ জারি করে সরকার। সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী প্রবাসী মুজিবনগর সরকারের সদস্যরা হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। রাষ্ট্রপতির আদেশক্রমে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিভাগ হতে এ অধ্যাদেশ জারি করা হয়। এতে কারোর নাম না থাকলেও নতুন সংজ্ঞা অনুযায়ী উল্লিখিত নেতাদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয়ে গেছে বলে জানান সংশ্লিষ্টরা। অধ্যাদেশ অনুযায়ী শুধু মুক্তিযুদ্ধকালীন প্রবাসী সরকারই নন, আরও চার শ্রেণীর স্বীকৃতিপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে নির্ধারণ করা হয়েছে। এর চার শ্রেণীর মুক্তিযোদ্ধা হলেন প্রথমত যেসব বাংলাদেশি পেশাজীবী হিসেবে বিদেশে মুক্তিযুদ্ধের পক্ষে বিশেষ অবদান রেখেছেন এবং বিশ্ব জনমত গঠনে সক্রিয় ভূমিকা পালন করেছেন। দ্বিতীয়ত শ্রেণীতে যারা রয়েছেন তারা হলেন যারা মুক্তিযুদ্ধকালীন গঠিত বাংলাদেশ সরকারের অধীন কর্মকর্তা কর্মচারী বা দূত সহ অন্যান্য সহকারী হিসাবে দায়িত্ব পালন করেছেন। তৃতীয়ত স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের সব শিল্পী ও কলাকুশলী এবং দেশ ও দেশের বাইরে মুক্তিযুদ্ধের সপক্ষে দায়িত্ব পালনকারী সব বাংলাদেশি সাংবাদিক এবং চতুর্থত রয়েছেন স্বাধীন বাংলা ফুটবল দল। বাতিল হওয়া জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিল আইন দুই হাজার বাইশ অনুযায়ী বঙ্গবন্ধু সহ প্রবাসী সরকারের এন এমএনএ বা এমপিএ এবং উল্লেখিত চার শ্রেণীর সবাই বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃত ছিলেন। নতুন অধ্যাদেশে তাদের মুক্তিযুদ্ধের সহযোগী করার ফলে তাদের বীর মুক্তিযোদ্ধার পরিচয় বাতিল হয়ে গেল। দর্শক, বিষয়টি নিয়ে গতকাল রাত থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচনা এবং সমালোচনা হচ্ছেন। নেটিজেনরা বলছেন যে এভাবে মুক্তিযুদ্ধের ইতিহাসকে আসলে খাটো করা হয়েছে এবং যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় চার নেতার কথা যদি আমরা ধরি, মুজিবনগর সরকার, তাদের নেতৃত্বে মূলত বাংলাদেশের যে সাংগঠনিক মুক্তিযুদ্ধ সেটি অনুষ্ঠিত হয়েছে এবং তাদের নেতৃত্বেই কিন্তু জেনারেল এমএজি উসমানী, জিয়াউর রহমান সহ যারা তারা মুক্তিযুদ্ধে তারা রণাঙ্গনে কিন্তু তারা নেতৃত্ব দিয়েছেন। তো এখন আরেকটি বিষয় এখানে উল্লেখ করা হয়েছে যে আমরা দেখেছি বিগত সরকারের সময় অর্থাৎ আওয়ামী লীগ সরকারের সময় আমরা দেখেছি যে জিয়াউর রহমানের যে বীর মুক্তিযোদ্ধা সনদ সেটিও কিন্তু বাতিল করা হয়েছিল এবং তার বিরুদ্ধে ব্যাপক ষড়যন্ত্র হয়েছিল। যদিও আমরা জানি যে জিয়াউর রহমান বাংলাদেশের একজন প্রমিনেন্ট মুক্তিযোদ্ধা এবং তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তো এইভাবে আসলে বিষয়গুলো নিয়ে যদি আসলে কাদা ছোড়াছুড়ি হয় তাহলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের অবদান, অবদানের ইতিহাস, মুক্তিযুদ্ধের সংগ্রামের ইতিহাস, সেটি কিন্তু আসলে প্রশ্নবিদ্ধ হবে এবং সমালোচনার মুখে পড়বে। কাজে আমাদের উচিত কিছু বিষয়ে যেন আমরা অবশ্যই একমত হই এবং মীমাংসা করে সেগুলো যেন আমরা আসলে নির্দিষ্ট করি, তাহলেই আমাদের দেশের ইতিহাস, ঐতিহ্য এবং মুক্তিযুদ্ধের ইতিহাস সর্বোপরি সংরক্ষিত হবে। দর্শক, এই বিষয়ে আপনাদের মন্তব্য আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।